এটা কাট শুধু।
কাটতে হয়ে যায়।
ডুয়াল ভাইজার আছে। হুম,
পর পর
পিছনে উইংলেট আছে, নিচু হয়ে চালাবি ডুকাটি প্যানেলের মতো।
এবার পড়ে যাবে।
এই খুলে না সামনেটা, আরামসে।
হয়ে গেছে।
খালি আমারটা কিনবো এবার। Wow, thank you. এবার আমার আর চিনিরটা বাকি। বল, তোকে হেলমেটটা কে দিল? ভৌজি আর ভৌজা।
তাড়াতাড়ি রেডিটা হ।
আরে আমার জামাটা আয়রন করছে ও।
কাজ না, হাইলাইট কালার বেশ।
হ্যাঁ, এবার সেম এক পিস নিয়ে আসবো, সেম এক পিস নিয়ে আসবো।
হ্যাঁ
এবার তোমাদেরকে আমরা বলি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যেখানে যাচ্ছি তোমরা তো পুরো ব্লগটা দেখে বুঝতেই পারবে, তো তোমরা দেখতেই থাকো, সবচেয়ে বেস্ট ওটাই হবে।
একা একা যাবি? ওটা বসবি নাকি? বসবি না? নাম্বারটা নিয়ে একটা চাবি রেডি করুক।
হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমরা বাইক কিনতে গেছিলাম। আর ওর এই মুহূর্তে বাইকটা খুব দরকার ছিল, তার জন্য ওকে এটা কিনতেই হতো। তো আমরা সবাই মিলেই গেছিলাম ওটা নিতে। বুকিং ওরা আগেই করে এসেছিলো, ও আর দাদা গিয়ে।
ওরা কোথায়? ফোন করেছিল ভাই। তুই জানিস ও কি করেছে এখন? এই সামনে ব্লু স্কুটির আছে, দাঁড়িয়ে দেখ।
উঠে
চাবি চাবি অন করেছে, ফট করে লাইটটা জ্বলে উঠেছে। আমি কি হলো, পেছন করে দেখি চিনি নেই, ওর ওপরে উঠে দাঁড়িয়ে চাবি অন করে ওর এক্সেলারেটরটা ঘোরাতে গেছে।
এক লিটার দুটো তেল আছে।
দাদা তুমি থাকলে ব্লগে কি হয়?
কিছুই পায়।
তুই চিড়ে দই খা, তোর এক বাটি চিড়ে দই পড়ে রয়েছে।
এটা নিয়ে চলে।
আমরা এসছি আর মাম্পি দিয়ে আসবে না, এটা হতে পারে?
দাদাকে বল এইসব এইসব বাইকে মানায়।
হ্যাঁ এই তো, এই গাড়িটাই তো। হ্যাঁ আমার এই গাড়িটা।
না না, এটা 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 না, এটা
দাদা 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 নিয়ে পালাই চল, ওই গাড়ি থেকে লাভ নেই।
কি বলে দিচ্ছিস?
হ্যাঁ সব
করে রেখে আমি আবার বেরিয়েছিলাম। আমি ওর বললাম তুমি যদি ওর মধ্যে আসো তাহলে সব রেডি করে গেছিলাম।
ঠিক আছে,
গাড়ি ফাড়ি পলিশ ফলিশ করিয়ে রেখে দিচ্ছি।
ঠিক আছে,
ঠিক আছে, আয়না দিতে পারলাম।
ধন্যবাদ।
এটার জন্য অনেক ফলো আপ করতে হচ্ছে। তোমাদের আগের গাড়ি এখন নাম্বার হয়। আমি
এটা নেবো?
এটা নিয়ে নাও।
আমার এটা ছিল।
নিয়ে না, এটা নিয়ে
হ্যাঁ সিরিয়াসলি।
हम लोग को सात आठ क्राइटेरिया तो एक ही है ना, गाड़ी का डाउन आता है, डाउन पेमेंट कम है। इसके बाद आप डाउन पेमेंट बढ़ा दीजिए, आपको जो जो स्कीम हम देंगे ना, कोई दूसरे लैंग्वेज नहीं।
হ্যাঁ
চিন্টু বসে নে, বসে নে, তুই তুই বস।
চিনি একটা ছবি তুলি, তারপরে গাড়িটা চালা।
বস, তোর গাড়ি এটা, বস। চিনি
চিনিস বাইক,
চিনিস বাইক এটা।
এই সাইডে ছিল।
অন্ধকার
খুবই ভালো হলো। এই কোনা এরকম কোনা করে রাখো।
হ্যাঁ ওরা বুকে এইখানেই রাখো। চল।
এই সাবাস, হাই। গাড়িটা চালাও, গাড়িটা চালাও।
টাটা। হ্যান্ডেলটা ধরে নে।
কি করে চলে গাড়িটা?
বলে তেলটা ভরাও তারপরে তো যাবে।
এই তিনজনে এখানে দাঁড়া এসে,
হ্যাঁ হ্যাঁ টেপ
তিনজনে দাঁড়া, হ্যান্ডেলটা দিয়ে ঘুরিয়ে দে।
টেপ টেপ টেপ।
দাঁড়া,
শুয়ে পড়েছে পুরো, শুয়ে পড়েছে।
টাকা আকাশ। হ্যাঁ বাবাকে একটা ভিডিও কল করে দেখা, নলে খুব বাজে লাগে।
দাদা যা
হ্যাঁ সবাই মিলে একটা সেলফি দিন।
আরে বিপাই একটা ছবি তুলি।
দাঁড়া,
কি রে,
দাঁড়া, আগে বাবাকে ফোনটা করে নি, তবে কোন ইচ্ছা দাঁড়াতে পারি।
তেল ভরবো কোথা থেকে?
হ্যাঁ এই তো ইন্ডিয়ান অয়েল, ইন্ডিয়ান
তেল ভরবো
দাদা যা জোরে
অয়েল।
এটা থেকে?
বাইকে দিশা বাইক টেনেছে।
চিনি টাকা চিনিকে বসা, এখানে চিনিকে বসা।
চিনি বসা, চিনি
বাবারে,
ঠিক আছে,
ওটা পড়ে ওখানে
হ্যাঁ দে, চিনি হাতেই দে।
ওই ওই ফোনটা দে,
একটা ভিডিওটা করো তুমি।
ঠিক আছে।
ওকে দেওয়া, বড় মালিককে।
ওকে দে। এই যে বড় মালিক, বড় মালিক, এদিক দিয়ে, এদিক দিয়ে করো।
চিনে নাও, চিনে নাও।
কি অবস্থা। হ্যাঁ
ঠিক আছে, খুব বাবা করেছি আমি এরকমই।
হয়ে গেছে।
হ্যাঁ
তুমি যে বললে ভাইয়ার বাইকটা ব্লু আর গোল্ডেন,
এটাই ভালো। ব্লু কালার তো, এদিকে আসো, এদিকে আসো।
ব্লু কালারই তো, ব্লু আর গোল্ডেনই তো ছাপো।
ব্লু তো ব্লু আছে এটা।
ব্লু গোল্ডেনই তো।
এটাই তো ব্লু গোল্ডেন।
আর এটা ব্লু কালার না, এটা সকালবেলা এটা ডিপ মানে কালো।
দাদা তুই এটা নিয়ে নে দাদা, দাদা তুই এটা নিয়ে নে,
আরে এটা ডিপ ব্লু, ডিপ ব্লু।
চল রে চল রে।
এটা নেভি ব্লু, ওটা
আমাকে ওটা কিনে দাঁড়াও আমি আসছি।
চ চ নিউটন যাবো চ।
এই বলেছি কেএফসি যাওয়ার কথা।
এইটাই, এই মালটাই।
ফর্টি দাও, ফর্টি দাও, দু পয়েন্ট করে বেশি দাও।
ঘুমাবি না কিন্তু, উঠতে নিয়ে যাবো না কিন্তু তাহলে।
পাম্পে চল্লিশ দেবে। হ্যাঁ
ঘুমাবি না কিন্তু, যাবো কিন্তু।
মা তুমি কাউকে ঢুকতে দেবে না বলে হাতটা দিয়ে আটকে রেখেছো। চিনি, এই চিনি কোথায়? চিনি কোথায়? এই যে
হ্যাঁ, এই লেখাটা লিখলি না?
লিখবো তো, এই তো বাইকের উপর বসে লিখছি, দাঁড়া। মামা বলছে মটন ভাত খাবে, বল।
মটন ভাত, মটন ভাত।
মাংস ভাত, মাংস ভাত। বড় মামা, বড় মামা পেছনে। सबका बदला लेगा ये फैजल, तेरा बाप का, दादा का, नाना का, सबका बदला लेगा। আমাদের ঘরেও ফেলা হয়েছে, আমরাও লোকের ঘরে ফেলবো। খরচা করো, খরচা করো। মাম্পিদি এতক্ষণ আমাদের সাথেই ছিল, কিন্তু মাম্পিদির কোনো আইডিয়া নেই যে আমরা যাব। এখন বাজে প্রায় দশটা, দশটা বাজে, আমরা এখন যাচ্ছি মাম্পিদির বাড়িতে কার্তিক ফেলতে। ওর বাড়িতে অলরেডি একজন ফেলেছে, ও ভেবেছিল কেউ ফেলবে না, বাছুয়া ঘর থেকে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিল। आप बेटा देख तो जो कैसा लगता है। বলতে চাস মাম্পিদিকে? তুই মাম্পিদিকে কিছু বলতে চাস?
কালকে সন্ধ্যায় দেখা হচ্ছে।
ভেবেছিল কেউ কার্তিক ফেলবে না, বেঁচে যাবে।
মাম্পিদের বিয়ে হয়েছিল এই বাড়িটায়, সেইখানে আমরা দাঁড়িয়ে ছবি তুলছিলাম। হ্যাঁ, ভাত কাপড়ের অনুষ্ঠান হয়েছিল। ওই একই তো, বিয়েতেই তো পড়ে ওটা নাকি। আমরা চলে এসেছি, চলে এসেছি আমরা, আস্তে আস্তে যাবো। উলু দিতে পারিস তো? উলু দিতে পারিস তো? গেটের সামনে ঢুকে উলু দিবি, তারপরে কলিং বেলটা বাজে।
আর এটা রেখে দিয়ে আসি আগে,
না না
রাখবো তো এটা আগে।
ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে হয়ে গেছে। আর মুখ খোলাই দিয়ে দাও। ওই যে আকাশের কাছে মুখ আটকানোর জিনিস।
আয় বাছা, তোকে আমি চেপে দিই।
মামা না কংস মামা। মামারা মুখ দেখে তো মুখটা ঢেকে দিল। আকাশ টপকে যা, আকাশ টপকে যা, না না
হেলমেটটা দাও, হেলমেটটা দাও।
আকাশ টপকে যা, আকাশ টপকে যা। আমাদের অবস্থা। দাঁড়া দাঁড়া, কানের পেছনে লোক।
বলছে আবার।
তারপরে তো বর্ধমান নাকি বর্ধমান পারে।
এই এক্ষুনি বললাম তোমার বাপের বাড়ি থেকে দেখেছো, বলেছি কথাটা একদম কারেক্ট।
দাদা না দাঁড়ালে ধরতে পারতো না, দাদাকে বেরিয়ে যাওয়া উচিত ছিল।
দাদা ভুঁড়িটা চকমক করছিল।
তোলো তোলো বাচ্চাটাকে তোলো, দাঁড়িয়ে রয়েছে। উলু দে শ্রেয়া, উলু দে,
সবথেকে সুন্দর এটা পুরো।
উলু দে, উলু দে, উলু দে। টপকে যাবো। শ্রেয়া, উলু দিবি? হ্যাঁ ঢুকলে দাঁড়াও, ঢুকিয়ে নিল। দেখ উলু দেবো তো।
হ্যাঁ ঠিক আছে, ছেলেকে পেয়েছে আগে নিয়ে দৌড়াচ্ছে। ভাই আমরা মামা মামি এদিকে আয়, নিয়ে আয়। হ্যাঁ সেটা ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে।
ও বাজারে গেছে।
এই রাত্রিবেলা এখন আসলে
লেখাটা জোরে জোরে পড়ো আগে।
কি পড়ছিস?
আগে লেখাটা পড়ো।
আমার লেখা
কোথায় খোঁজো।
দেখি কি লেখা হয়েছে।
বলছি আমাদেরই বেল বেজেছে,
মা বাবা আমি ঠান্ডা দাঁড়িয়ে খাচ্ছি, আমাকে ঘরে তুলে দাও। মামা মামিরা আমাকে অনেক ঘুরিয়ে নিয়ে এসেছে, তোমরা অনেক দশ হাজার টাকা হাতে দিয়ে শান্তি করো। দাদু ঠাকুমা তোমরা আমার আপ্যায়নে কিপটেমি করো না। যদি কিছু বলার থাকে মনে রেখো, কিছু মনেই রেখো।
মনেই রেখো,
কিছু
আমি কি সন্ধ্যাবেলা একটা ফোন এসেছিল, আমি বলছি যে আমাদের ফ্ল্যাটের একজন জেঠু বলি, ওরা জেঠু বলে।
কি সুন্দর
ইঞ্জেকশনটা খেয়ে কোনো ফকসা ফসা
আমরা তো দেখলাম ওই গেটটা বন্ধ, ওই জন্য আমরা পাঁচিল টপকে ফেললাম।
পাঁচিল টপকে এসছে,
পাঁচিল টপকে ঢুকেছে।
গেট দিয়ে আসে না গেট
কেউ আমরা গেটে গেটে কি করে আসবো, তালা মারা তো।
কে তালা মেরে দিতে গিয়ে এগারোটা বাজলে।
হ্যাঁ, আর পাঁচিল টপকে এলাম গ্যারেজ দিয়ে ঘুরে পা টিপে টিপে।
সেটাই বুঝতে মাকে দেখলাম রান্নাঘরে, আবার নিচু হয়ে গেলাম আমরা সব।
একটু মাল ছাড়ো, টাকাটা দাও।
হ্যাঁ
ওই কিউআর খুলে বসে আছে আকাশ এরকম। হ্যাঁ দাদা, তোমার কিউআরটা খোলো, কিউআর খোলো।
করে চার জায়গায় মেরে দিই তাহলে।
আর বলছি তো,
হ্যাঁ
হ্যাঁ
ওই মালিক আসছে,
বলছি তো।
বাবা আসছে।
না, এরকম করার কিছু দরকার নেই দাদা।
এই যে তোমাদের চিঠি পাঠিয়েছে।
চিঠিটা পড়ো আগে, জোরে জোরে চিঠিটা পড়বে, জোরে জোরে। এখানে দাঁড়াও, ফ্রন্টে ফ্রন্টে, সেন্টার সেন্টার সেন্টার।
এইটুকু বাজারে কি হবে? এতে একটা ছেলের জন্য।
আরেকটা ছেলে এসছে তো।
এ বাবা,
লেখাটা আমরা খুলে বসে আছি, এই যে ফোন পে খোলা।
ভাল লাগে বাঁচতে।
বাবা, এই দাদা তাড়াতাড়ি খোলো দাদা।
এক জায়গায় নিলে হয়ে যাবে।
এক টাকা দিয়ে যদি বলেছিস ভাগ করে নে।
পুলিশে দিয়ে দেবে।
হ্যাঁ, আমরা আমরা প্রমাণ রাখছি, নাহলে বলবে আমরা এত টাকা দিয়েছি। বাবা না না,
এক টাকা দিয়ে দেবো।
এক টাকা হবেই না, হবেই না।
দিয়ে দেবো এক টাকা।
এক টাকা ফেরত দিয়ে দেবো, এক টাকা নেবো না। একটা মামার বাড়ির থেকে নিয়ে এসেছি ছেলেকে, কি দাও মামাদের।
রাস্তা ঘুরিয়ে নিয়ে এসেছি, ভিআইপি সবাইকে দেখা যায়।
হ্যাঁ
তাহলে যা এই তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো কুড়ি, কুড়িটা কুড়িটা কুড়িটা। হ্যাঁ। এই তো
ভুল হচ্ছে, দশ এইভাবে গুনতে হয়
এই তো কুড়িটা। না।
আমরা ক্যাশ নিই না, আমরা অনলাইন।
অনলাইন নেই।
আমি একটা কথা বলবো অরিজিৎ দা, আমারটা ক্যাশ দিয়ে দাও, ওদেরকে অনলাইন। হ্যাঁ ক্যাশ নিয়ে অনলাইনে বিশ্বাস করিস না।
এই যে, এই যে, ধরুন।
ওই ওই মালিক ওই যে।
এই যে মালিক।
আমারটা এই সব ওকে কি ধরাচ্ছ?
একবারে দিলাম।
একা এসছি চারজন মিলে খেটে খুটে।
একজনের হলো, এখনো তিনজন বাকি আছে, নিয়ে আয়।
একজনের এখনো পুরো কমপ্লিট হয়নি।
আসি আসি।
ব্লু রাতে ব্ল্যাক।
ভালো হয়েছে।
এ মা, এটা কোথা থেকে দাগ লাগলো?
ওখানে বন্ধ করছি।
এই আকাশ, দাগ লাগলো কোথায় দিয়ে?
এই তো, হ্যাঁ তাই তো।
দাগ না, দাগ না, দাগ না।
হ্যাঁ, স্ক্র্যাচ লেগেছে।
সাদা দাগ না ওটা।
হ্যাঁ,
ওটা হচ্ছে টেস্টিং এর
এই যে দাগ না, পেন্সিল পেন্সিল।
ও আচ্ছা,
এটা কে চালাবে?
অনেক দাগ আছে এরকম।
ও হ্যাঁ, চলে গেছে। দাদা হাত দিয়ে ঘষলো, চলে গেল। আলাদিনের চিরাগ স্যাট স্যাট করে ঘষলো।
ও তুমি
কার্তিক ফেলা কমপ্লিট, এবার আমরা বাড়ি যাচ্ছি। আবার কালকে যখন আসবো তখন ব্লগে তোমাদেরকে দেখাবো যে ওরা কীরকম করে পুজো করলো অ্যান্ড অল।